ড কামালকে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ এবং টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করেছে দলটি। এবার আওয়ামী লীগকে দুটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আগামী বছর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী এবং ২০২১ সালের বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী আওয়ামী লীগ জাঁকজমকপূর্ণ এবং সর্বদলীয়ভাবে উদযাপন করতে চায়। প্রধানমন্ত্রী ইতিমধ্যেই দলীয় নেতাকর্মীদের বলেছেন যে বঙ্গবন্ধু কোনো ব্যক্তির না, কোনো দলের না। সকল রাজনৈতিক দল যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে, জাতির পিতা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, তাদের সকলকে নিয়ে একটা উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উদযাপন করতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এজন্য একটি সর্বদলীয় উদযাপন কমিটির কথাও ভাবছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ড কামাল হোসেন ১৯৭১ সালে বঙ্গবন্ধুর সঙ্গে পাকিস্তানে কারাভোগ করেছেন। বঙ্গবন্ধুর সঙ্গে স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। বঙ্গবন্ধু সরকারের প্রথম আইনমন্ত্রী ছিলেন তিনি। পরবর্তীতে তিনি পররাষ্ট্রমন্ত্রীও হন। সেই জন্য ডক্টর কামাল হোসেনকে এই সর্বদলীয় কমিটিতে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার কথা ভাবা হচ্ছে। রাজনৈতিক দলের মধ্যে এখন যারা বিরোধী পক্ষে আছে, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানে বিশ্বাস করে ৭৫-এর ১৫ আগস্টের পর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদের এই কমিটিতে রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদের মধ্যে গণফোরাম সভাপতি ডক্টর কামাল, সিপিবির মোজাহিদুল ইসলাম সেলিম, জেএসডি সভাপতি আব্দুর রব সহ আরও কয়েকজন রাজনৈতিক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা হবে বলে জানা গেছে। শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, এর বাইরে ডক্টর আনিসুজ্জামান, রেহমান সুবাহান, ডক্টর ফরাসউদ্দিনের মতো ব্যক্তিত্ব যারা জাতির পিতার সঙ্গে কাজ করেছেন, তাদেরকেও এই কমিটিতে রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে আওয়ামী লীগের একাধিক সূত্র নিশ্চিত করেছে। আওয়ামী লীগের মধ্য থেকে তোফায়েল আহমেদ সহ অন্যান্য যারা বঙ্গবন্ধুর সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন, তাদেরকেও সর্বদলীয় উদযাপন কমিটির গুরুত্বপূর্ণ পদে রাখা হবে বলে আওয়ামী লীগ সূত্রে জানা গেছে। আওয়ামী লীগ শুধু নিজের দল নয়, দেশের সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উদযাপন করতে চায় বলে আওয়ামী লীগের নীতি নির্ধারকরা জানিয়েছেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।